নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা আগে বলো যে এটা কি? হ্যাঁ, সবাই চিনতে পারবে, এটা হচ্ছে পালং শাক। তো আজকে আমি তোমাদের সাথে পালং শাক রান্নাটা শেয়ার করব। হ্যাঁ, এটা সবাই জানে রান্নাটা, কাউকে শেখানোর মতো কিছু নেই, কিন্তু আমি সবাই সবার মতো রান্না করে, তো আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সবার এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি প্রথমে চুলোতে, তারপরে কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল ঢেলে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসবে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা ভালো করে হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এই চেরা কাঁচা লঙ্কাটা ভালো করে এর সাথে ভেজে নেব। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আলু। প্রথমে আলু দিয়ে একটু ভালো ভাজা করে নেব, কারণ আলুটা প্রথমে দিচ্ছি কেন, আলুটা আগে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর বাদবাকিগুলো দিব, না হলে আলুটা একটু কাঁচা কাঁচা থেকে যায় আর এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তাই এটাকে আলুটাকে প্রথমে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে অনেকটাই। এরপর আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাও এর মধ্যে অনেকটা মানে ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তো দেখো বেগুনটাও আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এবার লবণটাকেও ভালো করে মিশিয়ে নেব। লবণটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে বেগুনটা আলুটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে, কারণ শাকটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তাই এইগুলোকে আগে ভেজে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো আলুটা আর বেগুনটা খুব ভালো করে মনে হচ্ছে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম শাক। এগুলো আমি আগে থেকে কেটে সব ধুয়ে ঠুয়ে রেখেছিলাম, তো সেটা আমি তোমাদেরকে আর ভিডিওটা দিলাম না, তো একবারে রান্না থেকে ভিডিওটা তোমাদের শুরু করছি। তো দেখো শাকটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। দেখো কতটা শাক ছিল, কড়াইয়ে যেতে যেতে কতটুকু হয়ে গেল। শাক জিনিসটা এরকম, তাই না? তো দেখো শাক থেকে এখন জল বেরোনো শুরু হয়ে গেছে, অনেকটা জল বেরিয়ে গেছে শাক থেকে। তো এখন আমি একে একে বাদবাকি যা আছে মশলা আমি সবই দিয়ে দেবো। সবার আগে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এর সাথে, তারপর দিয়ে দেবো মশলা।
তো এই দেখো মশলা এখানে আমি গুলিয়ে রেখেছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আছে হলদে গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে ভিজিয়ে রাখা মশলাটা দিলে সবজির সাথে খুব ভালোভাবে সহজেই মিশে যায়, আর গুঁড়োটা যদি দেওয়া যায় খাওয়ার সময় সেই গুঁড়োগুলো হাতের মধ্যে দানা দানা লাগে। তাই এটাকে আমি ভিজিয়ে নিয়েই মানে তরকারিতে অ্যাড করলাম। আমি সব তরকারিতে এইভাবেই রান্না করি। তো এরপর আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে বাকি আলু যতটুকু কাঁচা আছে ততটুকু সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো এরপর আমি ঢাকাটা খুলে নেব। অনেকটা দেখো অনেকটা জল শুকিয়ে এসছে আর মনে হচ্ছে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি মানে খুব মাখা মাখা একটা করব না, একটু ঝোল ঝোল টাইপের করব। তো একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি একটু জল অ্যাড করে দেবো। তা কারণ হচ্ছে এক সবজি খাওয়া, তাই না, একটু ঝোল না হলে তো ভালো লাগবে না, আর শুকনো শুকনো তো ওটা একটা একটা সবজি কী করে খাওয়া যায়, তাই না? তাই একটু ঝোল অ্যাড করবো। তো এই যে দেখো জল দিয়ে দিলাম, বেশি দেবো না, পরিমাণ মতো জল দেবো। আর খুব একটা ঝোলও হবে না, মাখো মাখো খুব একটা হবে না, তোমরা দেখতেই পারবে। তো এরপরে আমি জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে জলটা যখন ফুটে আসবে, একটু জাল হয়ে যাবে, তারপর আমি নামিয়ে নেব। রান্না হয়ে যাবে আমার পালং শাকের চচ্চড়ি। এটাকে চচ্চড়িও বলে না, অনেকে এটাকে ঝোল বলবে, কারণ জল আছে যেহেতু। তো যে কোনো একটা নাম দিয়ে দিলাম আর কি। আমি তো রান্নার রেসিপি করি না, তাই না? তো যা আসছে মুখে তাই বলে দিচ্ছি, একটু ভুল ত্রুটি হয়ে থাকলে কেউ কিছু মনে করো না, ম্যানেজ করে নিও। তো দেখো শাক আমার রান্না হয়ে গেছে, তোমরাই বলো কেমন হয়েছে দেখতে। আর হ্যাঁ, রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো। যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সাবধানে থেকো। সবাইকে টাটা।